আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। তবে আজ আমি এই চিকেন স্যান্ডউইচটা মজরেলা চিজ দিয়ে তৈরি করছি। মজরেলা চিজ দিয়ে তৈরি করলে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়, আর চিজ জাতীয় জিনিস বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তবে এই স্যান্ডউইচটা বাসায় বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। শীতের সন্ধ্যায় যদি এটা গরম গরম তৈরি করে দেন, বাসার সবাই তো অনেক খুশি হয়ে যাবে। নাইফ দিয়ে কাটার কারণে চিজের পরিমাণটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, কারণ চিজটাও সমানভাবে কেটে গিয়েছে, যার কারণে এটা বোঝা যাচ্ছে না। তবে আমি আপনাদেরকে এখন একটা ছিঁড়ে দেখাবো। দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার চিজটা কত সুন্দর গলে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর চিজ জাতীয় জিনিস কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে। গরম গরম বিকেলের নাস্তার জন্য এটা একটা পারফেক্ট রেসিপি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। এখন আমি রান্না শুরু করছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি দুটো পেঁয়াজ এখানে কেটে নিয়েছিলাম। আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমার তেলটা মনে হচ্ছিল একটু কম হবে, যার কারণে আমি আবারও 1 টেবিল চামচ অ্যাড করে মোট 2 টেবিল চামচ তেল এখানে ব্যবহার করলাম। এখন পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজ আর চিকেনটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে আমি গরম মশলা পাউডার 1 চা চামচ ব্যবহার করলাম, যার মধ্যে দারচিনি, সাদা ফল, লং, গোলমরিচ, তেজপাতা এই সব কিছুই আছে। আর আমি হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ আদা বাটা, আদা রসুন মিক্সড বাটা, আর টমেটো সস দিলাম 1 টেবিল চামচ, সয়া সস দিলাম 1 চা চামচ। দিয়ে আমি এখন এটা খুব সুন্দর করে একটু সময় নিয়ে একদম ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু পানি দিতে যাবেন না, পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্রয়লারের মুরগির মাংস এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা বুকের মাংস, এটা সিদ্ধ হতে তো আরও খুব বেশি তাড়াতাড়ি হয়ে যায়, টাইম লাগে না। কিন্তু মাংস থেকে যে পানিটা বের হবে সেটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। আমার মাংসর কিমাটা রেডি করে রেখেছি। এখন আমি দুটো ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখন একটু বাটার দিয়ে দেব। বাটারটা আমার ফ্রিজ থেকে বের করা হয়েছে, যার কারণে জমে আছে। ব্রেড আর মেয়োনিজ আমি এভাবে করে একটু ছড়িয়ে দিলাম। আমি দুটো ব্রেডেই বাটার আর মেয়োনিজ এভাবে করে লাগিয়ে নিলাম।
আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, তবে আমি কিমার মধ্যে টমেটো সস দিয়েছি, যার কারণে আমি এই ব্রেডে টমেটো সসটা দেইনি। যারা ঝাল খেতে পছন্দ করেন সব কিছুর মধ্যেই আমার মতো, তারা এরকম করে চাইলে একটু কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিতে পারেন, এটা খেতেও কিন্তু ভালো লাগে। এখন আমি মজরেলা চিজ দিয়ে দিলাম। এখন আরেকটা ব্রেড উপরে দিয়ে চাপ দিয়ে দিলাম। এখন আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দেব। আমি স্যান্ডউইচ মেকারে একটু বাটার দিয়ে দিয়েছি। আমার এটা কিন্তু অন হয়ে গিয়েছে। এখন এটা আমার কুক হচ্ছে। আমি একটু টাইম নিয়ে উল্টিয়ে দেব আবারও। দেখেন হালকা কালার চলে আসছে। আমি এ পর্যায়ে একটু স্যান্ডউইচটা উল্টিয়ে দিচ্ছি। দেখেন এই পাশটাতেও সুন্দর কালার চলে এসেছে। আমি আরেকটু কালার করে এটা নামিয়ে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এভাবে করে বাচ্চাদের তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা খুব মজা করে এটা খেয়ে নেবে। চাইলে আপনারা এটা টিফিনেও দিয়ে দিতে পারেন রেডি করে। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখেন আমার একটা স্যান্ডউইচ রেডি হয়ে গিয়েছে। এরকম করে আমি আরও 2-3টা স্যান্ডউইচ রেডি করে নেব। আমার এই স্যান্ডউইচের উপরের পাশটা এতটা ক্রিস্পি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি শব্দটা আপনাদেরকে শোনাতে পারছি না। আর এই স্যান্ডউইচটা খেতেও ভীষণ মজার হয়েছিল। রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বন্ধু হয়ে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।